8 ক্লাস 8-এর পেজ নাম্বার 88, অঙ্ক নাম্বার 12। প্রমাণ করি যে সামন্তরিকে একটি কোণ সমকোণ হলে প্রতিটি কোণ হবে সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে সামন্তরিক, এটা একটা সামন্তরিক ABCD। তাহলে প্রদত্ত কি লিখবে? ধরি ABCD একটি সামন্তরিক যার কোণ অফ DAB সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। প্রমাণ করতে হবে যে কি প্রতিটা কোণ কত ডিগ্রি বলেছি? 90 ডিগ্রি।
90 ডিগ্রি।
তার মানে কোণ অফ DAB কি বলেছে প্রমাণটা? একটি কোণ 90 ডিগ্রি হলে প্রতিটি কোণই সমকোণ। তাহলে কোণ অফ DAB plus কোণ অফ ADB, এ প্লাস না সরি, সমান কোণ অফ ABC সমান কোণ অফ BCD সমান কত ডিগ্রি?
90।
90 ডিগ্রি। বুঝা গেল? এবার এটা সামন্তরিক, সামন্তরিক মানে এই দুটো বাহু কি?
সমান।
এটা তার কি ছেদক।
ছেদক।
তাহলে এই দুটো কোণ কি কোণ বলা হয়?
সন্নিহিত।
ছেদকের একই পাশে সন্নিহিত কোণ।
ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ।
অন্তঃস্থ কোণ।
সমষ্টি কত হয়?
180 ডিগ্রি।
180 ডিগ্রি। কারণ তোমরা শিখেছো যে দুটো সমান্তরাল সরলরেখাকে একটা সরলরেখা ছেদ করলে ছেদকের একই পাশে অবস্থিত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি হয় 180 ডিগ্রি।
180 ডিগ্রি।
তাহলে আমি সেটা এখন লিখব। প্রমাণ, এবি সমান্তরাল ডিসি এবং এডি ছেদক, অতএব কোণ অফ DAB plus কোণ অফ ADC কত ডিগ্রি?
180 ডিগ্রি।
180 ডিগ্রি। তাহলে মধ্যে DAB কত দেওয়া আছে?
90 ডিগ্রি।
90 ডিগ্রি প্লাস কোণ অফ কি ADC কত ডিগ্রি হবে তাহলে?
ADC 180 ডিগ্রি।
বা কোণ অফ ADC তাহলে কত ডিগ্রি হয় বলো?
90 ডিগ্রি।
তাহলে ADC সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি।
90 ডিগ্রি।
এবার তোমরা জানো ছোটবেলা থেকে পড়ে এসছো সামন্তরিকের বিপরীত কোণ কি হয়?
সমান।
সমান হয়। তাহলে সেটা এখন যুক্তি দিয়ে দাও। আমরা জানি সামন্তরিকের বিপরীত কোণ কি সমান, লিখে দিলাম। তাহলে কোণ অফ DAB অতএব কোণ অফ DAB সমান কোণ কি BCD সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। আবার এটা বলো কি হবে? কোণ অফ ADC সমান কোণ অফ ABC সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে অতএব কি পেলাম? কোণ অফ DAB সমান কোণ অফ BCD সমান কোণ যেটা দেওয়া আছে, সরি এখানে কি যেটা দিয়েছি আমি সেটা লিখবো, হয়েছে? অতএব কোণ অফ কি লিখবো বলো?
DAB
DAB সমান কোণ অফ ADB সমান কোণ অফ ABC সমান কোণ অফ BCD কত
ADB ABC BCD
equal to 90 Degree প্রমাণিত।
degree? 90 ডিগ্রি প্রমাণিত।
সহজ উপপাদ্য, পারবে করতে?
হ্যাঁ।
এখানে একটু গন্ডগোল হয়েছিল, হ্যাঁ, সেটা হচ্ছে কোণ অফ ADB লিখেছিলাম, এটা ADC হবে, হ্যাঁ, তার জন্য এখানে প্রমাণে কি হবে? ADC হবে। এটা ADC কোণ, ADB লেখা ভুল হয়ে গেছে, ADC হবে, আর কোনো প্রবলেম নাই।